আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মুরগির পায়ের ভুনা নেহারি Recipe. হঠাৎ করে খেতে মন চাচ্ছিল তো একটু ট্রাই করতেছি। মুরগির ঠ্যাংগুলো চামড়া আগে গরম পানি দিয়ে তুলে ফেললাম। এখন এটা ম্যারিনেট করতেছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর একটু ফ্লেভার চলে যাওয়ার জন্য ঠ্যাঙের একটু ফ্লেভার থাকে, ওটার জন্য লেবু ইউজ করতেছি। এগুলোকে একবারে হাই হিটে তেল গরম করে মচমচে করে ফ্রাই করে নিব। দেখতেছেন আমি কিভাবে করতেছি, সব একসাথেই দিছি যাতে শর্টকাটের ভিতর হয়ে যায়। এখন এটা ভুনার ফ্রাই করে নিব। ফ্রাই করে নিয়ে নামিয়ে মশলা দিয়ে, অনেকে একটু মাখা মাখা করে, অনেকে হালকা ঝোল রাখে। এই যে ঠিক এভাবে ফ্রাই করে নিতে হবে, তাহলে খুব স্বাদ লাগে খেতে। এখন এখানে কয়টি কাঁচামরিচ দিচ্ছি, ঝাল আপনারা নিজের চাহিদা মতো দিবেন। আমি খুব তাড়াতাড়ি রান্না করতেছি, আপনারা আস্তে ধীরে আস্তে ধীরে করিয়েন। এই পেঁয়াজ মরিচটা হালকা লাল করে নেব। আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়ো সামান্য, কেন আমি ম্যারিনেট করার সময় ওখানে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো মিক্স করছিলাম। এগুলো স্বাদ মতো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি, আস্ত গরম মশলাও দিলাম, স্বাদ মতো লবণ। মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হলে মুরগির পায়ের নেহারি দিবে। আমি এটা স্বাদ বাড়ানোর জন্য একটু করে ডাল সিদ্ধ করে দিছি, এটাতে খুব চুষি চুষি মাখনের মতো টেস্ট আসে। একটু করে ডাল সিদ্ধ করে ওটা দিয়ে মশলা কষাইলাম। দেখতে খুব নাইস লাগতেছে তাই না? আমাকে কমেন্ট করে জানাবেন যদি আপনাদের ভালো লাগে। একটু করে গরম পানি দিচ্ছি, গরম পানি দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এটা আমি 10 মিনিটের জন্য চুলা কমাই ছেড়ে দিলাম। এই যে রেডি হয়ে গেল মুরগির ভুনা নেহারি Recipe. আমাকে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম।